নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণের তরফ থেকে আপনাদের অজস্র ভালোবাসা রইল। তো আজকে বিশ্বকর্মা পুজো জানেন, তা বিশ্বকর্মা পুজোয় দেখাই আপনাদের কি করি। আর তার আগে দাঁড়ান, আমার বাগানটা একটু দেখাই। আচ্ছা, লঙ্কা গাছে দেখুন, যে জন্যে নিয়ে এলাম এখানে, এই দেখুন কি সুন্দর লঙ্কা হয়েছে, দেখেছেন? এই একটা হয়েছে, এখানে দেখুন দুটো হয়েছে। আমার তো বাগান খুব একটা বড় নয়, ছোট বাগানে ছোট জিনিস হয়েছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগছে লঙ্কাগুলো, কি সুন্দর হয়েছে না? আচ্ছা চলুন এবারে সকালবেলা বলি কি করেছি। সকালবেলা আজকে আমাদের কোনো রান্না হয়নি জানেন তো। আজকে ওর বাবার নিমন্ত্রণ ছিল বিশ্বকর্মা পুজোয়, সেই জন্য আমার আর মেয়ে মেয়ে বললো রান্না করতে হবে না, ভাতে ভাত করো। তো আজ ভাতে ভাত করেছি, কিন্তু শুধু ভাতে ভাত দিয়ে কি বিশ্বকর্মা পুজো উদযাপন হয় বলুন? চলুন দেখাই আপনাদের। রাত্রে করব মুগ ডালের মালপোয়া, খেয়েছেন? চলুন দেখাই আপনাদের কি করে করি। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। দেখুন বললাম না মুগ ডালের মালপোয়া করব। এই দেখুন, এই এক বাটি মুগের ডাল নিয়েছি, দেখেছেন তো, এক বাটি। এই বাটির মাপ করেই যা করার করব। আচ্ছা, এই ডালটা একটুখানি ধুয়ে ভিজতে দেবো। ও এখন ভিজুক দু ঘন্টা। দাঁড়ান একটু ধুয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি, দেখেছেন? হ্যাঁ, এই বন্ধুরা এই যে মুগ ডাল একদম ধুয়ে ভালো করে, মুগ ডালে অনেক সময় নোংরা থাকে তো, একটুখানি ভালো করে ধুয়ে এটা এখন ভিজুক, বুঝলেন? ভিজানোর পর তারপরে কি করব আপনাদের দেখাই। ততক্ষণ চলুন, অনেক বেলা হয়ে গেছে, মেয়েটাকে খেতে দিয়ে দিই। দেখি দেখুন আপনাদের আজকে আমরা কি করেছি দেখাচ্ছি। ভাতে ভাত করেছি, একদম নুন আর ঘিটা দিয়ে দিয়েছি। দেখুন ভাতটা কিন্তু বেশ চাপচাপ হয়েছে। আচ্ছা, এটা দিলাম ডাল ভাতে, মুগ ডাল ভাতে করেছি। আর এইটা করেছি আলু ভর্তা, আলু ভর্তা করেছি। আর দেব ডিম সেদ্ধ। আর এই যে ডিম সেদ্ধ দিলাম, দেখেছেন? এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। চলুন বন্ধুরা এখন এই লাঞ্চটা করে নিই, তারপরে বিকেলবেলা বসবো মালপো নিয়ে। লাইভটা করে নেবো আপনাদের সঙ্গে, তারপরে মালপো হবে। আজকে এখন এইটুকুনি থাক। আচ্ছা দেখুন ডালটা কিরম ভিজে গেছে দেখুন। এবার এই ডালটা আমি এই মিক্সির জারে দেবো। হ্যাঁ, এবার দেবো পাঁচটা এলাচ, এর মধ্যে পাঁচটা এলাচ দেবো। দিয়ে এবার দেখুন এটা আমি ব্লেন্ড করব দুধ দিয়ে।
আপাতত এইটুকুনি দিলাম, ব্লেন্ডার করে। এ দেখুন, এবার এই হাফ বাটির মতো সুজি দেবো। এক বাটি, এই বাটিরই এক বাটি মুগ ডাল দিয়েছিলাম, এই বাটির হাফ বাটি সুজি এবার এই মিক্সির জারটায় ঢেলে দেবো। দিয়ে আর একবার মিক্সিটা ঘুরিয়ে নেবো। এইবার দেবো এই এক বাটি, ওই বাটির মাপের এক বাটি ময়দা দিয়ে এবার ভালো করে এটা গোলাবো। যদি দরকার পড়ে একটুখানি দুধও আবার দিতে হতে পারে, দেবো, একটু দুধও হয়তো লাগবে। এবার পুরোটাকে মেখে কিছুক্ষণ রেস্টে রাখবো মিনিট কুড়ি। আচ্ছা, এবার দেখুন একটু দেবো, সামান্য একটু বেকিং পাউডার দেবো, অল্প দেবো, বেশি দরকার নেই। আচ্ছা, আর একটু দেবো বিট লবণ, এই একটু এ সামান্য একটু বিট লবণ দেবো, টেস্টটা ভালো হবে। দিয়ে এবার দেখুন ভালো করে আবার একটু মিশিয়ে দেবো। দিয়ে এবার এগুলোকে ছাঁকা তেলে ভাজবো। দেখুন এখানে আমি একটু রস করে রেখেছি, বিকেলবেলাতেই একটু রস করে রেখেছি, তাড়াহুড়ো তো হবে না তো। এই রসটার মধ্যে মালপোগুলো ডুববে। হ্যাঁ, অল্প অল্প ছোট ছোট করে দিবি। হ্যাঁ হ্যাঁ, একবারে বেশি দিস না, অল্প অল্প করে দে, তাহলে তাহলে হবে, সুন্দর উঠবে। হ্যাঁ ব্যাস, ছোট্ট ছোট্ট করে দে। আঁচটাকে একটু নরম রাখবি, ব্যাস তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ, নরম।
নরমই আছে।
খুব কাশি হয়েছে ছেলেটার। হ্যাঁ হচ্ছে,
হ্যাঁ, এই তো ফুলেছে।
আচ্ছা হ্যাঁ ফুলেছে সব কটা। না ফুললে না মালপোয় রস ঢুকবে না।
না ফুললে ভেতরে রস ঢুকবে না,
এবার সব রাখ। আচ্ছা বন্ধুরা, আপনাদের বলে দিই, রসটা কিন্তু হয়েছে এক কিলো চিনির। হ্যাঁ, এর থেকে আগে কম করে দেখেছি বড্ড অসুবিধে হয়। আমি এবারে হ্যাঁ, যে নাতির চুল কাটা হয়েছে দেখুন, পুজোর ছাঁট কিরকম হয়েছে বলুন।
আবার উপরে রস করতে হয়।
পুজোর ছাঁটটা খুব কাশি হয়েছে জানেন তো, তাকিয়ে রয়েছে কখন মালপো ভাজা হবে। হ্যাঁ তোল এবার, আস্তে আস্তে তোল, তুলে এবার রসে ফেল। হ্যাঁ তোল আর রসে ফেল। হুম, একটা করে তোল আর রসে ফেল। হ্যাঁ
কি গো, হ্যাঁ,
আরে বাহ,
বিশ্বকর্মা পুজো স্পেশাল।
thank you.
খেয়ে বলো কেমন হয়েছে, তারপরে বলছি এটা কি।
হ্যাঁ, জিনিসটা কি বেশ রসালো মিষ্টি টাইপের কিছু
আগে খাও, খেয়ে বলো। না কাটা গেলে টপ করে মুখে পুড়ে যাবে।
বলছো?
হ্যাঁ,
আরে এ তো সেই মাসিমা মালপোয়া কামড়।
কি বলবো? হ্যাঁ, মালপোয়া, এই মুগ ডালের মালপোয়া।
বাহ, দারুণ হয়েছে।
ভালো হয়েছে? আমাকে একটা খাইয়ে দাও।
হুম,
আর নয়টা বাজছে না।
না না, দারুণ।
আমি ভাবলাম বিশ্বকর্মা পুজোর দিন কি আর করি,
মালপোয়াই করি, সুন্দর হয়েছে।
হলো মালপোয়া। আর এই ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো আমাদের জানাবেন কমেন্টে, আর মালপোয়াটা যদি বাড়িতে ট্রাই করেন সেটাও জানাবেন যে কেমন হলো খেতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে শিগগিরই পরের একটি ব্লগে। নমস্কার।